এক গ্লাস পানি খাইতে খাইতে Present Perfect Tense শিখে যান। আমরা Present Perfect Tense দিয়ে একটা আয়াত শোনার চেষ্টা করি। আরাআইতাল্লাযী ইয়ানহা, have you seen the one who forbids? তোমরা কি দেখেছো তাকে যে বাধা দেয়? কোনো কাজ শেষ হয়েছে অথচ তার ফল এখনো বর্তমান আছে, অপ্রকাশিত, এরূপ বুঝালে Present Perfect Tense হয়। Present Perfect Tense বাংলায় চেনার উপায় হচ্ছে বাংলা বাক্যের ক্রিয়ার বা কাজের শেষে ইয়াছ, ইয়াছে, ইয়াচ্ছি, ইয়াছেন, ইয়েছ অথবা তাদের সমর্থক অর্থ থাকবে। আসসালামু আলাইকুম। এক গ্লাস পানি খাইতে খাইতে Present Perfect Tense শিখে যান। আমি বলবো এক গ্লাস পানি নিয়ে বসেন আর Present Perfect Tense সারা জীবনের জন্য শিখে যান। Present Perfect Tense নিয়ে আমাদের অনেকেরই সমস্যা হয়। আমরা এটা প্রেজেন্ট ইনডিফিনিটের সাথে কখনো, আবার কখনো পাস্ট ইনডিফিনিটের সাথে তালগুল পাকাই যায়। ইনশাল্লাহ আজকে ভিডিও দেখার পর আপনি সহ আপনার আশেপাশে যারা আছে সবাই Present Perfect Tense clear হয়ে যাবে যদি ভিডিওটা তারা শোনে। আমরা Present Perfect Tense দিয়ে একটা আয়াত শোনার চেষ্টা করি। আরাআইতাল্লাযী ইয়ানহা, have you seen the one who forbids? তোমরা কি দেখেছো তাকে যে বাধা দেয়? মানে হচ্ছে এটা আল্লাহ আবু জাহেলকে উদ্দেশ্য করে বলেছে যে বাধা দেয়। এই আয়াতের অর্থটা বোঝার জন্য আমাদের আগের অর্থটা বা পরের অর্থটা পড়তে হবে, কিন্তু উদ্দেশ্য হচ্ছে আমাদের Present Perfect Tense শেখা। এই আয়াতের অর্থটা হচ্ছে Present Perfect Tense দিয়ে, এই জন্য আমি আপনাদের সাথে এই আয়াতটা শেয়ার করলাম। তো আমরা চলুন এখন ভিডিওতে যাই। Present Perfect Tense ইনশাআল্লাহ আজকে দেখার পর সারা জীবনের জন্য Present Perfect Tense আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আমরা এখন স্ক্রিনে চলে আসলাম। প্রচলিত নিয়মটা আমরা পড়ি, যেটা আমরা সব সময় অনেক বই থেকে পড়ি বা আমরা একাডেমিক লাইফে এটা আমরা পড়ে বড় হয়েছি। Present Perfect Tense, কোনো কাজ শেষ হয়েছে অথচ তার ফল এখনো বর্তমান আছে, অপ্রকাশিত, এরূপ বোঝালে Present Perfect Tense হয়। এটা হচ্ছে আমাদের বইয়ের নিয়ম, আমরা প্রচলিতভাবে যেভাবে পড়ে বড় হয়েছি বা বেশিরভাগ বই যেভাবে দেওয়া আছে। এর পাশাপাশি আমরা আরেকটা নিয়ম শিখবো আমাদের এই বই থেকে। আরেকটা বিষয়, আপনাদের কাছে এই বইটি যাদের কাছে নাই, আমি অনুরোধ করব আপনার স্ক্রিনশট দিয়ে রাখুন, খাতায় লিখে রাখুন এই নিয়মটা। যাদের কাছে বইটি আছে আলহামদুলিল্লাহ, আর যারা বইটি সংগ্রহ করতে চান আমাদেরকে কমেন্ট বক্সে জানালে হবে, আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় বইটি কুরিয়ার করে দেবো ইনশাল্লাহ। Present Perfect Tense বাংলায় চেনার উপায় হচ্ছে বাংলা বাক্যের ক্রিয়ার বা কাজের শেষে ইয়াছ, ইয়াছে, ইয়াচ্ছি, ইয়াছেন, ইয়েছ অথবা তাদের সমর্থক অর্থ থাকবে। আপনাদেরকে অনুরোধ করব যারা শুধু Present Perfect Tense প্রথমে দেখতেছেন, আমি এই ভিডিওর আইকনের মধ্যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স অথবা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের লিঙ্কটা আমি দিয়ে রাখবো।
আমি দয়া করে অনুরোধ করবো আপনারা ওই ভিডিওটা দেখে আসবেন। ওই ভিডিওটা দেখে আসলে Present Perfect Tense-টা আপনার জন্য বুঝতে খুবই সহজ হবে, কারণ বোঝার নিয়মটা একই রকম। বাংলা একটা বাক্যের মধ্যে যে কাজটা থাকবে, ওই কাজের যে সবার পরে যে বর্ণটা থাকবে, যা অংশটা থাকবে, ওই অংশটার সাথে কি থাকবে? ইয়েছে, ইয়েছ, ইয়েছেন। মুখস্থ করুন, ইয়েছে, ইয়েছ, ইয়েছেন, অথবা তার সমর্থক অর্থ থাকবে। মানে কেউ যদি বলে আমি ভাত খেয়েছি, অথবা এটার সমর্থক যা থাকে আমি ভাত খাইছি। অনেক সময় আমরা আঞ্চলিক ভাষা বলি, আঞ্চলিক ভাষা বাংলা অনেকভাবে বলা যায়, কিন্তু ইংরেজিতে আপনাকে গ্রামার স্ট্রাকচার ফলো করেই কিন্তু আপনাকে বলতে হবে, ঠিক আছে? কেউ আমি ভাত খাইছি এটা দিয়ে যা বোঝায়, আমি ভাত খেয়েছি দিয়ে কিন্তু তাই বোঝায়। তো খেয়েছির সমর্থক শব্দ যদি অন্য থাকে তাহলে কিন্তু এটা আমার Present Perfect Tense হবে। তো আমরা স্ক্রিনে চলে যাই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বাংলা বাক্যের ক্রিয়া শেষে ইয়েছ, ইয়েছে, ইয়েছি, ইয়েছেন থাকবে অথবা তাদের সমর্থক শব্দ থাকবে, তাহলে আমি বুঝবো এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আপনারা এই যে এই বাংলা বাক্যের ক্রিয়া শেষের চিনার উপায়গুলো একটু ভালো করে মুখস্থ করে নেবেন। প্রথমে একটু মুখস্থ করতে আপনাদের কাছে একটু কঠিন মনে হইতে পারে, আমি অনুরোধ করবো একবার মুখস্থ করে নিলে Present Perfect Continuous Tense খুব সহজে সারা জীবনের জন্য আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। এটা আর কখনো আপনাদের প্যাচ লাগবে না। কি আমার সাথে পাঁচবার পড়ুন, ইয়েছো, ইয়েছে, ইয়েছি, ইয়েছেন, ইয়েছো, ইয়েছে, ইয়েছি, ইয়েছেন, ইয়েছে, ইয়েছো, ইয়েছে, ইয়েছি, ইয়েছেন, ইয়েছো। ঠিক আছে, ইয়েছোটা এখানে দুইবার চলে আসছে, আপনারা একবার পড়লেই হবে, অথবা তাদের সমর্থক শব্দ। এখন আমি তো কোনো একটা বাংলা বাক্য দেখে বুঝলাম present perfect tense. Present perfect tense আমরা কয়েকটা বাংলা দেখে বুঝি আসলে যে আসলে এই নিয়মগুলো মেনে আমি বুঝতে পারি কিনা যে এটা যে Present Perfect Tense. আমি ভাত খেয়েছি, দেখেন লাস্টে কি আছে, খেয়েছি, ইয়াছি। আমি স্কুলে গেছি যেই কথা, আমি স্কুলে গিয়েছি একই কথা, সে স্কুলে গেছে, সে স্কুলে গিয়েছে যে কথা, সে স্কুলে গেছে একই কথা। আমি ইচ্ছা করে একটু ঘুরে গড়ায় দিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। আমি ভাত খাইনি, আমি ভাত খেয়েছি না যে কথা, আমি ভাত খাইনি কিন্তু একই কথা। তারা কাজটি করেছে যে কথা, তারা কাজটি করিয়াছে কিন্তু একই কথা, সমর্থক অর্থ। এখন আমি তো এই বাংলা দেখে, আমি একটা বাংলা বাক্য দেখে যখন বুঝতে পারবো এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে আমি বুঝবো হ্যাঁ আমি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স শিখে গিয়েছি। আগে বাংলা দেখে বুঝতে হবে, প্রথমে ইংরেজি দেখে বোঝার চেষ্টা করবেন না, তাহলে দেখবেন যে কঠিন মনে হবে। এখন যখন আপনি বুঝে গেলেন যে এটা Present Perfect Tense, দ্বিতীয়ত আপনার কাজ কি, এটাকে তো ইংরেজি বানাইতে হবে। আপনাদের শুধু বাংলা চিনে বসে থাকলে হবে না, ঠিক না? ইংরেজি করতে হবে। আপনি সূত্রটা মুখস্থ করবেন, সাবজেক্ট, have, has, ভার্বের পাস্ট পার্টিসিপল, অবজেক্ট, অর্থাৎ ভার্বের 3 নম্বর ফর্ম। ভার্বের আবার তিনটা রূপ আছে, verb 1, verb 2, verb 3। এটা আপনারা যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তারা আমার আরেকটা ভিডিও আছে, ওটা থেকে দেখে নেবেন যে ভার্বের তিনটা রূপ কখন হয়।
একটা হচ্ছে verb 1, verb 2, verb 3। Verb 3টাকে মূলত আবার ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মও বলা হয়। তো আপনারা ভার্ব 3 বা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দিবেন, তারপর অবজেক্ট দিবেন যদি থাকে, না থাকলে অবজেক্ট নাই। এখন দেখুন, আমি ভাত খেয়েছি, এই বাংলাটাকে আমরা আমাদের এই সূত্র অনুযায়ী ইংরেজি করি। আমরা প্রথমে যে ইংরেজিটা দেওয়া আছে ওটাতে আমরা খেয়াল করব না। আমি, আমার সাবজেক্ট দিতে হবে। এই বাংলা বাক্যের সাবজেক্ট কি? আমি। প্রথমে আই দিবেন, তারপর হ্যাভ অথবা Has দিবেন। কখন হ্যাভ বসবে, কখন Has বসবে, এই নোট অংশে এটা দেওয়া আছে, ঠিক আছে। Subject third person singular number যদি হয়, he, she, it, bird, Rahim, Rahim মানে যে কোনো মানুষের নাম হলে Has বসবে। I, we, you, দে এবং অন্য সব প্লুরাল সাবজেক্টের শেষে হ্যাভ বসবে, ঠিক আছে। প্লুরাল কাকে বলে এটা আরেকটা ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আশা করি এটা আপনারা জানেন, খুবই বেসিক বিষয়গুলো। তো আই যেহেতু আছে, আই থাকলে কি হয়? হ্যাভ হয়, আমি এখানে হ্যাভ দিব। তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম অথবা 3 নম্বর ফর্ম, এখানে আছে খাওয়া। খাওয়া এর ইংরেজি কি ইট, এটার 3 নম্বর ফর্ম কি ইটেন, বা পাস্ট পার্টিসিপল ফর্ম কি ইটেন, আমি ইটেন দিব। তারপর আমার এখানে অবজেক্ট কি, অবজেক্ট হচ্ছে rice, আমি বা বাংলায় ভাত, আমি এখানে কি দিব? rice লাস্টে দিব, যেহেতু আমার সূত্রের মধ্যে অবজেক্ট সবার পরে আছে। আমি এই বাংলাটাকে এই সূত্র দেখে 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 আমি বসাবো। বসানোর পরে দেখবেন সেম ভাবে বাকিগুলো আপনারা নিজেরা বাংলাটা লিখেন, এই সূত্রটা দেখে দেখে ইংরেজিটা বানান, বানানোর পরে দেখেন যে এটার সাথে মিলতেছে কি। আশা করি Present Perfect Tense আপনারা ভালোভাবে ক্লিয়ার হয়েছে। যদি সত্যিকার অর্থেই মনোযোগ দিয়ে আপনারা ভিডিওটি দেখে থাকেন, Present Perfect Tense সত্যিকার অর্থে আপনারা ক্লিয়ারলি বুঝে যাবেন। আর কখনো Present Perfect Tense নিয়ে ইনশাল্লাহ আশা করি সমস্যায় পড়বেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আপনারা যারা আমাদের এই বইটি সংগ্রহ করতে চান আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যারা ভোকাবুলারি পড়তে চান, আমাদের একটি অ্যাপস আছে, প্লে স্টোর থেকে আপনারা সার্চ করে পেয়ে যাবেন। ওই অ্যাপসের মধ্যে অডিও উচ্চারণ সহ প্রায় 2000 ভোকাবুলারি দেওয়া আছে ভার্ব সহ, এবং অডিও উচ্চারণটা সহকারে শুনতে পারবেন। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা, আমরা ভুল ভোকাবুলারি মুখস্থ করি। এই ভুল ভোকাবুলারি মুখস্থ করার দিন থেকে আপনি বাঁচতে পারবেন এবং এই ভুল ভোকাবুলারির দিন অতিক্রম করে নতুন স্টাইলে ভোকাবুলারি মুখস্থ করুন। আর এই নতুন স্টাইলে ভোকাবুলারি মুখস্থ করতে শুদ্ধভাবে আমাদের অ্যাপসটি ইনস্টল করে আজই পড়া শুরু করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।